দর্শক আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা কাঁচা ছোলার গুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি প্রতি একশো গ্রাম ছোলায় আমিষ প্রায় আঠারো গ্রাম কার্বোহাইড্রেট প্রায় পঁয়ষট্টি গ্রাম ফ্যাট মাত্র পাঁচ গ্রাম দুশো মিলিগ্রাম ক্যালসিয়াম ভিটামিন এ প্রায় একশো বিরানব্বই মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন বি এক ও বি দুই আছে ছোলায় বিভিন্ন প্রকার ভিটামিন খনিজ লবণ ম্যাগনেশিয়াম ও ফসফরাস রয়েছে জেনে নিন ছোলার কিছু অসাধারণ স্বাস্থ্য গুণের কথা হৃদরোগের ঝুঁকি কমাতে অস্ট্রেলিয়ান গবেষকরা দেখিয়েছেন যে খাবারের ছোলা যুক্ত করলে টোটাল কোলেস্টেরল এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায় ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আসাছে আছে যা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয় আঁশ পটাশিয়াম ভিটামিন সি এবং ভিটামিন বি ছয় হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এর ডাল আসমৃদ্ধ যা রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে এক সমীক্ষায় দেখা গেছে যারা প্রতিদিন চার হাজার ঊনসত্তর মিলিগ্রাম সোলা খায় হৃদরোগ থেকে তাদের মৃত্যুর ঝুঁকি ঊনপঞ্চাশ শতাংশ কমে যায় রক্তচাপ নিয়ন্ত্রণে আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখানো হয় যে সকল অল্প বয়সী নারীরা বেশি পরিমাণে ফলে গাছের যুক্ত খাবার খান তাদের হাইপার প্রবণতা কমে যায় যেহেতু ছোলা বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকে সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয় এছাড়া ছোলা সন্ধি পরবর্তীকালে মেয়েদের হাট ভালো রাখতেও সাহায্য করে রক্ত চলাচল অপরাধ গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন হাফ কাপ সোলা সিম এবং মটর খায় তাদের পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায় তাছাড়া ছোলায় অবস্থিত আইসোফ্লামন স্কোমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টার কার্যক্ষমতা বাড়িয়ে দেয় ক্যান্সার রোধে কোরিয়ান গবেষকরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন যে বেশি পরিমাণ ফলিক অ্যাসিড খাবারের সাথে গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারেন কোলেস্টর ছোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমিয়ে দেয় ছোলার ফ্যাট বা তেলের বেশিরভাগ পোলিয়ানস্যাসুরেটেড ফ্যাট যে শরীরের জন্য ক্ষতিকর নয় প্রোটিন কার্বোহাইড্রেট ও ফ্যাট ছাড়াও ছোলায় আরও আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ কোষ্ঠকাঠিন্য দূর করে ছোলায় খাদ্য আশও আছে বেশ এ আঁশ কোষ্ঠকাঠিন্য সরায় খাবারের আশ হজম হয় না এভাবে খাদ্যনালী অতিক্রম করতে থাকে তাই পায়খানার পরিমাণ বাড়ে এবং পায়খানাটাও ঠিক থাকে জনশক্তি বৃদ্ধিতে জনশক্তি বৃদ্ধিতে ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে শুকনো ছোলা ভাজা ছোলা বা বুটের শাকও শরীরের জন্য অত্যন্ত উপকারী প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আশ রয়েছে এই ছোলায় ও ছোলার শাকে ডায়েটারি ফাইবার খাবারে অবস্থিত পাতলা আশ যা কোষ্ঠকাঠিন্য দূর করে তাই শুধুদের অমজান মাস নয় বারো মাসই ছোলা হোক আপনার সঙ্গী রক্তে চর্বি কমায় ছোলার ফ্যাটের বেশিরভাগই পলি আনসেসুরিটেড এই ফ্যাট শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয় বরং রক্তের চর্বি কমায় অস্থির ভাব দূর করে ছোলা শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থিরভাব দূর হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয় আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায় এবং অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের জন্য প্রতিরোধ করে তোলে জ্বালাপোড়া দূর করে সালফার নামক খাদ্য উপাদান থাকে এই সোলাতে সালফার মাথা গরম হয়ে যাওয়া হাত পায়ের তোলার জ্বালাপোড়া কমিয়ে দেয় মেরুদণ্ডের ব্যথা দূর করে এছাড়াও এতে ভিটামিন বিও আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি কমায় মেরুদণ্ডের ব্যথা স্নায়ুর দুর্বলতা অত্যন্ত পুষ্টিকর এটি আমিষের একটি উল্লেখযোগ্য উৎস এতে আমিষ মাংস বা মাছের পরিমাণের প্রায় সমান